গত ষোলোই এপ্রিল মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডস্থ লন্ডন এন্টারপ্রাইজ একাডেমি মিলনায়তনে লন্ডন বাংলা প্রেস ক্লাব আয়োজিত এক শোকসভার আয়োজন করা হয়। আয়োজিত এই শোকসভায় বিলেতের প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার মালিক, সম্পাদক ও সাংবাদিকগণ বক্তব্য রাখেন। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে অনুষ্ঠিত শোকসভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক ও সাপ্তাহিক দেশ সম্পাদক তাইসির মাহমুদ।
আমার কাছে নিউজ প্রেজেন্টেশনের ক্ষেত্রে আফসার ভাই রাজপুত্রের মতো ছিলেন। তিনি আসতেন, তার পোশাক আশাক, তার রুমাল পরা, তার কলম, তার ব্লেজার, সব কিছুতে একটা রাজকীয় ভাব ছিল। রাজকীয় ভাব বলতে আমি বুঝাচ্ছি না তিনি খুব একবারে ভাব নিয়ে আসতেন, তার মধ্যে একা একাগ্রতা ছিল, তার দায়িত্বশীলতা ছিল। তিনি যে নিউজ পড়বেন, স্ক্রিনে মানুষের সাথে সামনে যাবেন, একই সাথে তার নিউজের দায়িত্বশীলতার কারণে দেড় দু ঘন্টা আগে আসতেন, তিনি সবগুলো নিউজ ভালো করে দেখে তারপরে স্ক্রিনের সামনে যেতেন।
আফসার ভাইয়ের যে গুণটি আমাকে আকৃষ্ট করত সেটা হচ্ছে তিনি খুবই একজন বিনয়ী এবং নিরহংকারী মানুষ ছিলেন। এই গুণগুলো আমাদের অনেকে অনেকের মধ্যে নেই এবং আমরা অর্জন করতে পারিনি। আজকের এই শোকসভায় বক্তারা এই কথাটি প্রাধান্য দিয়েছেন। তার ব্যক্তি জীবনে তিনি যে খুবই অমায়িক ছিলেন, একজন নিরহংকারী মানুষ থাকেন। আমি আশা করব যে আফসার ভাইয়ের যে গুণ যেগুলো আছে সেগুলো যেন আমাদের জীবনেও অর্জন করতে পারি, তাহলে আমাদের মৃত্যুর পরও মানুষ আমাদের সম্পর্কে ভালোবাসবে, আমাদেরকে মনে রাখবে।
অনুষ্ঠানে বক্তব্যে তারা বলেন, বিশিষ্ট সাংবাদিক সৈয়দ আফসার উদ্দিন ছিলেন একজন সদালাপী, বিনয়ী ও কৃতজ্ঞতাবোধ সম্পন্ন মানুষ। তিনি সাংবাদিকতা ও শিক্ষকতার মাধ্যমে বিলেতের বাংলা ভাষার প্রচার ও প্রসারে অসামান্য অবদান রেখে গিয়েছেন। অনুষ্ঠানে অতিথি বক্তা হিসাবে বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও সাপ্তাহিক নতুন দিন সম্পাদক মুহিব চৌধুরী, চ্যানেল এস এর founder Mahi Ferdous Jalil, London Bangla press ক্লাবের সাবেক সভাপতি ও সাপ্তাহিক পত্রিকার প্রধান সম্পাদক মোহাম্মদ বেলাল আহমদ সহ আরও অনেকে।
আফসার ভাই চ্যানেল এসের লগে আঠারো বছর সার্ভিস দিয়েছেন এই কমিউনিটি, ওভার থার্টি ইয়ার্স আসলা কমিউনিটির মাঝে। তাই বাংলা লিয়ার বাংলা লইয়া, বাংলা ভাষা নিয়ে আসলে অনেক সংগ্রাম করিয়া গেছেন। এট the same time তাই একজন টিচার আসলা, একজন সাংবাদিক আসলা, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তাই একজন সাকসেসফুল বাবা আসলা।
অনুষ্ঠানে অতিথি বক্তা হিসাবে বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও সাপ্তাহিক নতুন দিন সম্পাদক মুহিব চৌধুরী, চ্যানেল এস এর founder Mahi Ferdous Jalil, London Bangla press ক্লাবের সাবেক সভাপতি ও সাপ্তাহিক পত্রিকার প্রধান সম্পাদক মোহাম্মদ বেলাল আহমদ সহ আরও অনেকে।
তার বাচ্চিন করে তাই সাত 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 তিনটে ফর্মুলা ফলো করছেন, আমার লগে এগুলো শেয়ার করতা। প্রথম সাত বছর বাচ্চিন লগে তাই bonding করছেন, দ্বিতীয় সাত বছর তারা জ্ঞান দিয়েছেন, আর তৃতীয় সাত বছর তারা লগে বন্ধু হইয়া করিয়া গেছেন। এবং আমি মনে করি যে এখান থেকে অনেক কিছু আমরা শিখার আছে, শিক্ষা নেওয়ার আছে, এবং আমরা তার লাগি দোয়া করতাম, তার আত্মার মাগফিরাত কামনা করতাম যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব গুনাহ মাফ করে বেহেশত নসিব করে দেন। আর পরিবারের যারা আছেন তারা এই সুখ থেকে ওঠার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতা। Thank you.
বছর একসাথে কাজ করেছি, কারণ আমি শুক্রবারে চ্যানেলসে রিপোর্টিং করতাম, আর ওই শুক্রবারে আফসার ভাই এসে নিউজ পড়তেন। তো স্বাভাবিকভাবে যখন তিনি নিউজ শেষ করতেন তখন বলতেন, দেখছিলেন সহকর্মী ইব্রাহিম খলিলের রিপোর্ট। এটা।
আফসার উদ্দিন একজন আপাদমস্তক বাংলা বাঙালি ছিলেন।
আফসার ভাইয়ের সাথে আমার পরিচয় নাইনটিন এইটি সেভেন থেকে। আমি লন্ডন থেকে ঢাকা যাই। ঢাকা যাওয়ার পরে ক্রিকেট স্টেডিয়ামে ওনার সাথে দেখা। ওনার আজীবন শখ ছিল যে বাংলা চর্চা এবং বাংলায় নিউজ পড়া। উনি আমারে বললেন যে আমি দেখি নব্বই একানব্বই চলে যাব লন্ডনে। লন্ডনে আসছিলেন। লন্ডনে এসে উনি বাংলার চর্চা করতেন, বাংলা ভাষাকে ভালোবাসতেন এবং সব শেষে Channel S, Bangla T V, B B C লন্ডনে কাজ করেছেন। ক্যান্সারে বিগত নয় বছর উনি কঠিনভাবে লড়াই করেছেন। মারা যাওয়ার এক সপ্তাহ বা আট দিন আগে আমার আমি ফোন করেছিলাম ওনার জানার জন্য। আমাদের এটিএন বাংলার সিইও হাফিজ আলম বক্স অসুস্থ। উনি বললেন যে হাফিজ ভাইকে বলেন আমি রুগী, আমি দোয়া করছি উনি ভালো হয়ে যাবে, আমার জন্য দোয়া করেন।
অনেস্টলি আপা, এটা আসলে কোনো ডকুমেন্টারি না, ওইটা আমি, উনি তো আমাদের কলিগ, এবং নয় ফেব্রুয়ারি আমি একটা ইন্টারভিউ করেছিলাম বাংলা ভাষা নিয়ে, বাংলা চর্চা নিয়ে ইউকের। তখন আমি ওনার ব্যক্তিগত এবং পারিবারিক চিকিৎসা এসব নিয়ে একটু কথা বলেছিলাম। আমার ধারণা ছিল যে আমি পরে ওনার একটা ইন্টারভিউ ভিত্তিক একটা রিপোর্ট করব, সেটা আমি সময় করে উঠতে পারিনি, কিন্তু অপেক্ষা করতে করতে দেখা গেল যে উনি আসলে আমাদেরকে ছেড়ে চলেই গেছেন। এবং উনি এতটা স্ট্রং ছিলেন যে আমরা আসলে কোনোদিন ভাবিনি, উনি ক্যান্সার আক্রান্ত আমরা জানি, কিন্তু আমরা ভাবিনি যে উনি আমাদের সঙ্গে ছেড়ে চলে যাবেন। এটা আমরা গতকালকে আমাদের চ্যানেল এসের কিচেনে, আপনি জানেন যে সবসময় আমরা আমাদের আড্ডা হয়, কথাবার্তা হয়, গতকালকেও আমরা চ্যানেল এসে কথা বলেছি, চ্যানেল এসের কিচেনে কথাবার্তা বলেছি। হ্যাঁ, আমরা কখনো ভাবিনি যে উনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন।
উল্লেখ্য যে লন্ডন বাংলা প্রেস ক্লাবের সিনিয়র সদস্য, চ্যানেল এস এর সিনিয়র সংবাদ পাঠক, বিশিষ্ট সাংবাদিক ও শিক্ষক সৈয়দ আফসার উদ্দিন গত বারোই এপ্রিল শুক্রবার রাত দুইটা তিরিশ মিনিটে লন্ডনের একটি হাসপাতালে ইন্তেকাল করেন। লন্ডন বাংলা প্রেস ক্লাব গত তেইশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে সৈয়দ আফসার উদ্দিন তিন দশকেরও বেশি সময় ধরে বিলেতের বাংলাদেশি কমিউনিটিতে ভাষা ও প্রচার ও প্রসারে অসামান্য অবদান রাখার জন্য লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করেন। বক্তারা মরহুমের রুহের মাগফিরাত কামনা করে বলেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন। News desk, Hawa T V, London.